অবশেষে জিম্মি দশার অবসান হলো পাকিস্তানে সামরিক বাহিনীর অভিযানে নিহত হয়েছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বালুচ লিবারেশন আর্মির তেত্রিশ সদস্য বেলুচিস্তানে ছিনতাই হওয়া ট্রেনে যাত্রীদের সবাইকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে সামরিক বাহিনী অভিযানের সময় সন্ত্রাসীদের সাথে গোলাগুলিতে চার সেনা সদস্য নিহত হয় যাত্রীদের মধ্যে কেউ হতাহত হয়নি বলেও জানানো হয় মঙ্গলবার কোয়েটা থেকে পেশোয়ার যাচ্ছিল জাফর এক্সপ্রেস ট্রেনটি ইরান আফগান সীমান্তের দুর্গম পাহাড়ি এলাকার একটি সুরঙ্গের কাছে পৌঁছাতেই হামলা চালায় বিয়েলএ রেললাইনের দুই পাশে বোমার বিস্ফোরণ ঘটায় বালুচ লিবারেশন আর্মি সদস্যরা এরপর করা হয় গুলি ট্রেন থেকে সব যাত্রীকে নামিয়ে করা হয় জিম্মি যাত্রীদের মধ্যে সামরিক বাহিনী ও পুলিশেরও বেশ কয়েকজন সদস্য ছিলেন ঘটনাস্থলে সন্ত্রাসীদের হামলায় প্রাণ যায় বেশ কয়েকজনের কর্তৃপক্ষ জানায় ট্রেনটিতে প্রায় সাড়ে চারশো যাত্রী ছিলেন পুরো একটি ট্রেন এভাবে ছিনতাই এবং যাত্রীদের জিম্মির ঘটনায় তোলপা শুরু হয় বিশ্বজুড়ে এ সময় আটচল্লিশ ঘণ্টার আলটিমেটাম দেয় বিচ্ছিন্নতাবাদীরা তাদের দাবি ছিল বালুচ রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি সেই সাথে ফিরিয়ে দিতে হবে গুম হওয়া স্বাধীনতাকামীদের সন্ত্রাসীরা হামলা করবে একের পর নারী এবং শিশুদের হত্যা করবে আর আমরা তাদের দাবি মেনে নেব এটা ভাবার কোনো সুযোগ নেই যারাই সহিংসতা করবে তাদের জবাবও অস্ত্রের মাধ্যমে দেওয়া হবে সামরিক বাহিনী এবং পুলিশের যৌথ অভিযান শুরু হলে তাতে বাধার মুখে পড়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা ট্রেনের জিম্মি যাত্রীদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বিএলএর সদস্যরা অভিযান অব্যাহত রাখলে জিম্মি থাকা যাত্রীদের হত্যার হুমকিও দেওয়া হয় এরপর অভিযান শুরু করে স্পেশাল ফোর্স এসএসজি পাকিস্তান আইএসপিআর জানায় ট্রেনটিকে ঘিরে রেখেছিল বালুচ আত্মঘাতী হামলাকারীরা প্রথমে তাদের হত্যা করে স্নাইপাররা এরপর বগির ভেতরে ঢুকে চলে অভিযান বেলভেট্রাক প্রথমে স্নাইপার বাইরে থেকে আত্মঘাতী হামলাকারীদের হত্যা করে এরপর কমান্ডোরা বগির ভেতরে গিয়ে অভিযান চালায় সেখানে থাকা বিচ্ছিন্নতাবাদীদের হত্যা করে এভাবে একের পর এক বগি সন্ত্রাসমুক্ত করে কমান্ডোরা সফল এই অভিযানে কোনো যাত্রীর ক্ষতি হয়নি সবাই নিরাপদে আছেন রুদ্ধসশ অভিযানের পর অবশেষে জিমি নাটকের অবসান হয় সামরিক বাহিনী বলছে 33 হামলাকারীর অংশনা ট্রেনটি চিন্তায়ে অভিযানে নিহত হয়েছে সবাই অন্যদিকে উদ্ধার করা হয়েছে সব যাত্রীকে স্বাধীন রাষ্ট্রের দাবিতে গেল কয়েক দশক ধরে বেলুচিস্তানে চলছে বিচ্ছিন্নতাবাদীদের তৎপরতা মীর মুশফিকা আহসান যমুনা নিউজ